লোকসভার শেষ দফা ভোটের আগে পঁয়তাল্লিশ ঘন্টার ধ্যানে narendra modi, আর এই নিয়ে ভারতের রাজনৈতিক অঙ্গনে নানা বিতর্ক এখন তুঙ্গে। বিরোধীদের অভিযোগ, ভোটারদের প্রভাবিত করতেই মোদির এই নতুন কৌশল।
লোকসভা নির্বাচনের শেষ দফার ভোটের ঠিক আগ মুহূর্তে পঁয়তাল্লিশ ঘন্টার ধ্যানে বসেছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi. প্রচারণা শেষ করেই সোজা চলে যান তামিলনাড়ুর কন্যাকুমারীতে। বৃহস্পতিবার সেখানে সমুদ্র সৈকতে সূর্যাস্ত দেখে সন্ধ্যায় বিবেকানন্দ রকে ধ্যানে বসেন, যা ভাঙবে পয়লা জুন বিকেলে। তবে ভোটের আগে তার এই দীর্ঘ ধ্যান নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা বিতর্ক। কারণ এরই মধ্যে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, মোদির ধ্যানের কারণে লঙ্ঘন হচ্ছে না আচরণবিধি। আঠারোশো বিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ কন্যাকুমারীর এই স্থানে তিন দিন ধরে ধ্যানে বসেছিলেন। ধ্যানমগ্ন অবস্থায় উন্নত ভারত গড়ার একটি স্বপ্নও দেখেছিলেন তিনি। তবে নির্বাচনের মধ্যে ধ্যান মোদির জন্য নতুন কিছু নয়। এর আগে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ধ্যানের জন্য হিমালয়ের তুষারতীর্থ কেদারনাথকে বেছে নিয়েছিলেন বিজেপির এই শীর্ষ নেতা। Rakhi Jesmin, Channel twenty four.